শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আবারও চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করলাম এই যে সকালের পুজোর থেকে। বাবু ডিউটিতে বেরিয়ে যাবে, তাই স্নান করে সকালের পুজোটা আগে করে নিল। আর আগের দিন একটা আনারস কিনে এনেছিল, সেই আনারসটা দেখো সকাল সকাল কেটে ফেললো, কেন আনারসটা বেশি পেকে গেছিলো। আর আনারসটা কিন্তু ভীষণই খেতে মিষ্টি, মানে সাথে কিন্তু চিনি অ্যাড করতে হয়নি। আর আনারসটা দেখতে পেয়েছো বড়বাবু কেটেছে, আমি কিন্তু আনারস সেরকমভাবে কাটতে পারি না, আর খুব যে খাই তাও কিন্তু না, আমার আনারসে অ্যালার্জি রয়েছে। আজকে সকালে ড্রাই ফ্রুটস তার সাথে পাইনাপেল এগুলো দিয়েই কিন্তু ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছি। ঘড়ির কাঁটায় 8টা ছুঁই ছুঁই, বাবুর ডিউটির টাইম হয়ে গেছে। তো এই যে দেখো বাবু এখন ডিউটিতে বেরিয়ে যাচ্ছে। বাবু ডিউটিতে তো চলে গেল। তো চলো তোমাদের একটা জিনিস দেখায়। তো দেখো লাগানো গাছে আজকে একটা ফুল ফুটেছে, ফুলটা কিন্তু বেশ ভালোই ফুটেছে। তবে সত্যি কথা বলতে গাছগুলো না সেরকমভাবে কোনো যত্ন করা হয় না আজকাল, কেননা মন বা শরীর কোনোটাই কিন্তু আমার ভালো নেই। তবে ফাঁকি দেওয়ার তো জায়গা নেই, তাই প্রত্যেকটা দিন কিন্তু সমানভাবে আমাকে চালিয়ে নিয়ে যেতে হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পেলে বড়বাবু ডিউটিতে বেরিয়ে গেছে। তো এখন হাতে কোনো কাজ নেই, হাতে অনেকটা সময় রয়েছে। সোনা মামা তো ঘুমোচ্ছে। আর আজকে কিন্তু এখনও পর্যন্ত যে ভিডিওটা আপলোড করব সেটাতে আমার ভয়েস বসানো হয়নি। তো এখন কিন্তু আমি ভিডিওতে ভয়েস বসিয়ে নেব, তারপর ভিডিওটা আপলোডে বসিয়ে আমি রান্না বান্নার কাছে আসবো। আর দেখি এর মধ্যে সোনাদাকে ঘুম থেকে তুলে দেবো। আর মুরগির আওয়াজ মনে হয় শুনতে পাচ্ছ, মানে ভয়েস দিতে গেলে খুব সমস্যা হয়, এইভাবেই আমাকে ভয়েস দিতে হয়। তো এদিকে হাঁড়িতে দুধ গরম হচ্ছে, সোনাদের দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, ঠিক আছে, সাথে থেকো, আবারও পরে দেখা হচ্ছে।
এখন সবজি কাটতে বসবো, তো তার আগে ভাবলাম বাইরের প্রকৃতিটা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো কত পরিমাণে রৌদ্র দিচ্ছে, কাক ফাটা রোদ পড়ছে, মানে এত পরিমাণে রৌদ্র দিচ্ছে সত্যি কথা বলতে বাইরে যাওয়া যাচ্ছে না। সূর্যি মামা মনে হচ্ছে যেন আমাদের উপরে রেগে গিয়ে রৌদ্র দিচ্ছে। যে পরিমাণে বৃষ্টি দিল কয়েকদিন ধরে, আমরা বৃষ্টিতে কিন্তু বিরক্ত হয়ে গেছিলাম, আর আজকে কিন্তু আবারও রৌদ্রতে বিরক্ত হয়ে যাচ্ছি, প্রচণ্ড পরিমাণে রৌদ্র দিচ্ছে। এরপর চলে এলাম কিচেনে। তো কী কী রান্না হবে আজকে সেটাই তোমাদের বলি। ডেলি ডেলি মাথায় একটাই টেনশান থাকে, প্রত্যেকদিন সকালে কি রান্না করব, মানে কাজের পরে আর কি। তো আজকে যেহেতু মঙ্গলবার ছিল, এটা মঙ্গলবারের ভিডিও, আর তোমরা জানো মঙ্গলবার আমরা নিরামিষ খাই। তো রাত্রিতে এই যে ঘুগনি মটর ভিজিয়ে রেখেছিলাম, আর ডেলি তো রাতে ড্রাই ফ্রুটস ভিজিয়ে রাখি, তো ভুল করে না আমি কয়েকটা ছোলা দেখো মটরের মধ্যে দিয়ে দিয়েছিলাম।
তো ছোলাগুলো আর বেছে নিই না, বলছি থাক, একদম ঘুগনি মটরের সাথে রান্না হয়ে যাবে। আর এদিকে দেখো ঘুগনির জন্য কিন্তু আলু কেটে নিয়েছি, আর এখানে কয়েকটা বাদাম আর কাজু রেখেছি। সোনা মাম্মা যেহেতু ড্রাই ফ্রুটস খেতে চাচ্ছে না, ঘুগনি মটরগুলো যখন মানে সেদ্ধ করব আমি ওই বাদামগুলোকে ওর মধ্যে দিয়ে সেদ্ধ করে মাম্মাকে খাওয়াবো, সেই জন্য দিয়েছি আর কি। আর দেখো এই যে নিরামিষ হিসেবে যা যা মশলা সেগুলো কেটে নিয়েছি, আর দুটো বেগুন ছিল, বেগুনগুলোকে ভাজা করব। আর যেহেতু রান্নার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, তাই রান্নাটা দেরি না করে বসিয়ে দিচ্ছি, কেননা যে পরিমাণে রৌদ্র দিচ্ছে, যত তাড়াতাড়ি রান্না শেষ করতে পারি তত তাড়াতাড়ি কিন্তু ভালো লাগে। আর তাছাড়া যা পরিমাণে গরম দিচ্ছে, আর এই ঘরের ছাদ হচ্ছে টিনের, তো সেইখানে কিন্তু আরও গরম লাগে, তাই ঝটপট করে ভাবি যে রান্নাটা আগে সেরে নেব। তো এই যে দেখো জলের এই যে ড্রামটা জল নিয়ে এসেছে, তো উপরে একটু ধুলো ধুলো লেগেছিলো, তো আমি একটু ধুয়ে নিলাম। আর প্রেশারে কিন্তু প্রথমে আমি এই যে মটরগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা এখন যারা এই পর্যায়ে এসে ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেইলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। মটরটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এখন চলে যাব সোনা মাম্মাকে ডাকতে, কেননা ওদেরও আজকাল আমি সকাল সকাল তোলার চেষ্টা করছি, তাহলে দুপুরে যদি একটু তাড়াতাড়ি ঘুমোয় আমি তাহলে একটু লাইভ ভিডিও করতে পারি, সেই কারণেই অনেক চেষ্টা করি জানো তো সকাল সকাল তুলবো, কিন্তু ওরাই উঠতে চায় না। আর ওই যে জোর করে তুলে আবার আমাকে জ্বালাতে থাকে, তবু আজকাল একটু তুলি, সকালে আবার একটু পড়াতেও বসাই দুজনকে। এই যে রান্নাটা বসে দিলাম, রান্নার ফাঁকে কিন্তু ওদেরকে খাইয়ে দেব, আর বই নিয়ে বসে একটু পড়াতে থাকবো।
আর এরই মধ্যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু ফুটে গেছে, দেখে বুঝতেই পারছো। আর আজকে দেখো ভাতটা একদম ছোটো হাঁড়িতে বসিয়েছি, কেননা বেশি চাল লাগে না। আজকের ভাত হচ্ছে আমার আর বড়বাবুর জন্য। আর যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, আর সোনা মাম্মার জন্য সেরকম আলাদা কোনো রান্না করছি না, তাই ওদের জন্য প্রেশারে কিন্তু ডাল চাল দিয়ে সিটি মেরে দেবো প্রেশার কুকারে। তো দেখে বুঝতেই পারছো অনেকটা সময় পর কিন্তু এসেছি। এদিকে বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো পিছনে দেখছো আমার মাম্মা কিন্তু ঘোরাঘুরি করছে। যতই ভাবি ওদেরকে ভিডিওর মধ্যে নেব না, কিন্তু উপায় নেই, ভিডিওর মধ্যে ওরা চলেই আসে। আর একটাই ঘর, তাছাড়া ওদেরকে নিয়ে সারাদিনের কাজ আমার। ওদেরকে যদি ভিডিওর মধ্যে না নিই তাহলে কী করে হবে বলো? তাই যতটা পারি মানে না নেওয়ার চেষ্টা করবো, কম বেশি তো থাকবে বলো। তো যাই হোক, এরপরে দেখো নিরামিষ ঘুগনিটা রান্না করছি। আর নিরামিষে তো আদা জিরে লঙ্কা বাটা ছাড়া আর কিছুই না, তাই একটু দেখো গোটা মশলা দিয়ে দিলাম। এই মশলাগুলো দিলে কিন্তু নিরামিষ রান্নাতে একটু টেস্ট আসে আর কি। তো এই যে গোটা মশলাগুলো দিয়ে এখন কিন্তু বাদবাকি যে মশলাটা রয়েছে আর কি, আদা জিরে লঙ্কা বাটা টমেটো কুচি, তো সেই মশলাটা দিয়ে কিন্তু আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। ওদিকে ঘুগনিটা রান্না হচ্ছে। আর সকালে তোমরা দেখেছিলে পাইনাপেল কাটা হয়েছিল, তো সেখান থেকে 2 পিস পাইনাপেলের রস বার করা হয়েছিল। আর সেই রসটা এখন সোনা মাম্মাকে খাওয়াবো, কেননা আমার মাম্মা হয়তো খেয়ে নেবে, কিন্তু সোনা যে কোনো ফ্রুটের জুসটাই বেশি পছন্দ করে, একদম মানে গোটা ফল আর কি খেতে চায় না। সেই জন্য এই যে জুসটা বার করে নিয়েছি আর ছেঁকে নিচ্ছি ছাকনা দিয়ে। একটু দানা যদি মুখে বাঁধে না তবুও খেতে চায় না, মানে এত বাজে অভ্যাস। তো সেইখানে সেকেন্ড নিলাম এই যে এতটা পরিমাণে হয়েছে, তো দুজনকে আমি খাইয়ে দেবো। মানে আজকে দেখবো কেমন খাচ্ছে, যদি খাই এর পরের দিন আবারও কিনে আনবো। আবারও চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ ঘুগনিটা কিন্তু রান্না হচ্ছে, অনেক জল দিয়েছি, সাঁতার কাটা যাবে, তবে না আমি এতটা ঝোল কিন্তু রাখবো না, ঝোলটা কমে যাবে। তবে অবশ্য আজকে পাতলাই কিন্তু রেখেছি ঘুগনিটা, দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু রান্নাটাও করে নিয়েছি। মানে মাঝে না আর ভিডিও ক্লিপ হয়তো তোলা হয়নি আমার, তাড়াহুড়োর মধ্যে ভিডিও করি তো, তাই বাদ দিয়ে বাদ দিয়ে করা হয় আর কি। তো দেখো রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর এরপর চলে এলাম একেবারে সন্ধ্যার আগের মুহূর্ত। আকাশটা কিন্তু বেশ পরিষ্কার ছিল, যেহেতু সারাদিন প্রচুর পরিমাণে রৌদ্র ছিল, তারপরে কিন্তু হঠাৎ করে মেঘ করেছিল। আর তোমাদেরকে বলা হয়নি যে আমাদের কোয়ার্টারে ইনভাইট রয়েছে, আর আজকে প্রথম কিন্তু আমরা কোয়ার্টারে যাব। আর কিসের ইনভাইট, কেন যাব, সবটা কিন্তু তোমরা জানতে পারবে, সাথে থেকো।
তো বন্ধুরা এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর এটা কিন্তু কোয়ার্টার। তো আমি এসেছি অনুদিদের বিল্ডিংয়ে আর কি রুমে। তো অনুদি জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার পুজো করে, আজকে শেষ মঙ্গলবার ছিল, তো পুজো করেছিল, সেই হিসেবে প্রসাদ খাওয়ার কথা বলেছিল, আমাদের আসতে বলেছিল, তাই এসেছে। আর এই যে আমার সোনা মামা দেখতে পাচ্ছ, ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর আমরা আসার সময় তো ভিডিও করেছিলাম, আমি এমনভাবে ভিডিও করি তাড়াহুড়োর মধ্যে যে ভিডিও ক্লিপটা আমি অন করতে ভুলে যাই, মানে ভাবো আমার অবস্থা। তো তাই বাদ গেছে। আর এই হচ্ছে অনুদি, দেখতে পাচ্ছ শাড়ি পরে রয়েছে। তো অনুদি পুজো করেছে তাই শাড়ি পরেছে। আর এখানে দেখো আমরা অনেকেই এসেছি, আর আমরা সবাই কিন্তু বাইরে থাকি, প্রত্যেকে ভাড়াতে থাকি। এখানে আমরা যতগুলো ফ্যামিলি রয়েছি, তোমাদেরকে বলেইছি যে প্রায় 100%-এর মধ্যে 80% ফ্যামিলি আমরা বাইরে রয়েছি। তো যাই হোক কিছু করার নেই, ওসব বাদ দিয়ে সকলে মিলে দেখো প্রসাদ খেতে বসেছি। আর অনেক দিন পর কিন্তু এভাবে একসাথে হয়েছি। আর ওই যে মিটিংয়ে গেলে একসাথে দেখা হয়, আর এই মানে অনুদি বলেছে তাই আবার একসাথে হয়েছি। আর প্রসাদ খাওয়ার পরে এই যে সকল মিলে একটু হাই হ্যালো ফটো তোলা অনেক কিছুই হয়েছে, আনন্দ হয়েছে। তবে কোয়ার্টারে থাকলে কিন্তু এইগুলো খুব ভালো হয় জানো। তো এখন কিছু করার নেই, আমরা কেন আমাদের পরে যে ইউনিট আসবে সেই ইউনিটও মনে হয় কোয়ার্টার পাবে না, পরবর্তী ইউনিট কোয়ার্টার পেতে পারে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও, আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।